Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরা দেখো আজকে এসেছি India Gate ঘুরতে। তো দেখো এখানে কিন্তু পার্কিং এরিয়া, তো আমরা গাড়ি পার্ক করে দিয়েছি আর এখন আমরা যাব India Gate. India Gate কিন্তু আমি এর আগে বহুবার এসেছি, তোমরা জানো আমি দিল্লিতে অনেক বছর থেকে আছি। তো আজকেও ভাবলাম ছুটির দিন চলো India Gate ঘুরে আসি। আর India Gate এলে সব সময় তোমরা ভিড় দেখতেই পাবে, কেন কি এখন ইদানিং খুব বেশি ট্যুরিস্ট বা দিল্লির আশপাশে যারা থাকে তারা তো অবশ্যই আসে, তো প্রচুর ভিড় থাকে আজকাল। তো চলো তোমাদের সাথে কিন্তু পুরোটা আমি শেয়ার করব। আর তখন ঠিক ওই বিকেল 4টার মতন বাজছিল, সেই টাইমেও দেখো কত রোদ, এখনই গরম পড়েইনি, আর কিন্তু ওয়েদারটা কিন্তু খুব ভালো ছিল। আচ্ছা এবার একটা কথা বলো তো, তোমরা কারা কারা India Gate ঘুরতে এসেছো? যারা তো দিল্লিতে থাকো তারা তো আসোই জানি, কিন্তু যারা বাইরে থাকো তারা কি এসেছো India Gate ঘুরতে? তো আমাকে কমেন্ট করে জানাবে। আজ থেকে 5-6 বছর আগে কিন্তু এই জায়গাটি এরকম ছিল না, একটু অন্যরকম ছিল। সেই জায়গাটি কিন্তু ধীরে ধীরে কিন্তু রেনোভেট করা হয়েছে, যেই কারণে এই জায়গাটি কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। তো এখানে এখন সুন্দর সুন্দর ল্যাম্প লাইট লাগানো হয়েছে, দুধারে এরকম গার্ডেন রয়েছে, মানে এরকম রাস্তা যেটা কর্তব্য পথ বলা হয় সেই রোডটি আছে। সেই উল্টো দিকে India Gate-এর উল্টো দিকে কিন্তু ঠিক সোজা চলে গেলে কিন্তু রাষ্ট্রপতি ভবন আছে। আমরা ঠিক করেছি যে আজকে ওই দিকটাতে যাব না, আজকে আমরা India Gate-এর দিকেই থাকবো। তো এইদিকে দেখো দেখতে পেলাম নেতাজি সুভাষচন্দ্র বসুর একটা স্ট্যাচু, যিনি ওখান থেকে স্যালুট করছে India Gate-কে। এই হলো সেই স্ট্যাচুটি, নেতাজি সুভাষচন্দ্র বসুর এই স্ট্যাচুটি। তিনি এখান থেকে কিন্তু ঠিক স্যালুট করছে, মানে এইভাবে বানানো হয়েছে যে India Gate-এর দিকে কিন্তু তাকিয়ে তিনি স্যালুট করছে। এই দেখো ঠিক সামনাসামনি কিন্তু রয়েছে India Gate. তো দেখো এখন বিকেলের টাইমে, সানসেটের টাইমে তো আরও দেখতে ভালো লাগছে, তাই না? আর ঠিক এর পাশেই রয়েছে কিন্তু এই ন্যাশনাল ওয়ার মেমোরিয়ালটি। তো এর ভেতরেও যাব, এবার চলে এসেছি আমরা ভেতরে। দেখো সামনে থেকে দেখতে কত সুন্দর লাগছে, তাই না এই দৃশ্যটি? আর এখানে সুন্দর সুন্দর ফুল দিয়েও কিন্তু বেশ সুন্দর করে ভেতরটি সাজানোও রয়েছে। মেনলি অনেক জায়গায় গেলে একটু নোংরা ময়লা দেখতে পাওয়া যায়, কিন্তু এর ভেতরে একটু নোংরা মানে কিচ্ছু নেই, পরিষ্কার একদম দেখতেই পাচ্ছ। আর সুন্দর করে সাজিয়ে রেখেছে ফুল, এরকম দেখো ছোটো ছোটো ফুল গার্ডেন দিয়ে এরকম ফাউন্টেনের মতনও করে রেখেছে, বেশ ভালো, বেশ ঠান্ডাও লাগছিল কিন্তু এইখানে।
আর এখানে এরকম একটা স্ক্রিনের মতন করা রয়েছে, এখানে যারা ইন্ডিয়ার হয়ে যারা শহীদ হয়েছে তাদের জন্য কিন্তু শ্রদ্ধাঞ্জলিরও কিন্তু ব্যবস্থাও রয়েছে এখান থেকে। আর এই দেখো, এই যে দেওয়ালের মতন যে বানানো রয়েছে, এগুলো কিন্তু প্রত্যেকে যারা শহীদ হয়েছে তাদের কিন্তু প্রত্যেকের নামও কিন্তু এখানে রয়েছে। আর এখানে এসে দেখতেও পেলাম যে যারা যাকে চেনে সেইভাবে কিন্তু শ্রদ্ধাঞ্জলিও জানিয়েছে ফুল দিয়ে। প্রত্যেকের দেখো অনেক অনেক বড় জায়গা জুড়ে যতজন শহীদ হয়েছে আমাদের ভারতীয় থেকে, তো প্রত্যেকের কিন্তু এখানে নাম রয়েছে। এবার কিন্তু এখানে হচ্ছে রেড ট্রেড সেরেমনি, যেটা কিনা শুনেছি যে সূর্যাস্তের পর কিন্তু আমাদের ভারতীয়তে একটা রুলস আছে যে আমাদের ফ্ল্যাগ কিন্তু এরকম থাকে না, নামিয়ে নিতে হয়। তো সেটাই হচ্ছে এখানে। আর ওই যে তোমরা দেখতে পাচ্ছ ওটা কিন্তু আমার জাতি, যেটা কিন্তু কখনো নেভে না। দেখতে পাচ্ছ ওখানে জ্বলছে যে ওগুলো, ওটা কিন্তু সবসময় জ্বলবে, কখনো কিন্তু নেভে না এটা। এবার তোমাদেরকে বলি এই রেড ট্রেড সেরিমনিটি কি। এই রেড ট্রেড সেরিমনিটি হলো যে আমাদের সূর্যাস্তের পর এই ফ্ল্যাগ যে খুলে রেখেছে সেই ফ্ল্যাগকে সুন্দর করে পাট করে রেখে দেওয়া হয় এবং পরের দিন সকালে কিন্তু সেই ফ্ল্যাগকে আবার উত্তোলন করা হয়। আর ঠিক রাস্তার ওপারেই হচ্ছে কিন্তু ন্যাশনাল মডার্ন আর্ট গ্যালারি। আমরা কিন্তু এসেও ছিলাম আগে একবার।
এখানে হচ্ছে ইন্ডিয়া আর পাকিস্তান বা ইন্ডিয়া আর চায়নার মধ্যে যে যুদ্ধ হয়েছিল সেটারই একটা রিক্রিয়েট করা হয়েছে। আর এরকম প্যাম্পলেটের মতন দেওয়া রয়েছে, তার মধ্যে আমার একটা নামই মনে আছে যেটা গঙ্গাসাগর বলে হয়েছিল 1971-এ। আরও কিন্তু অনেক যুদ্ধ হয়েছে, তো সেটারই একটা রিক্রিয়েট করা হয়েছে আর কি। আর এগুলো কিন্তু প্রত্যেকটাই সিম্বল আমাদের ইন্ডিয়ার, যেখানে অশোক স্তম্ভ আছে, ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান পাইলট আর ইন্ডিয়ান নাভির কিন্তু প্রত্যেকটাই সিম্বলও রয়েছে। আর এখন বাইরে বেরিয়েই দেখছি সন্ধ্যা হয়ে গিয়েছে, আর এরকম কিন্তু লাইটও জ্বালিয়ে দিয়েছে, তো বেশ ভালো লাগছে কিন্তু। আর বেরিয়েই দেখলাম সন্ধ্যা তো হয়েই গিয়েছে আর লাইটও জ্বালিয়ে দিয়েছে, তো বেশ ভালো লাগছে। আর এখন যেন মনে হচ্ছে আরও লোক বেড়ে গিয়েছে, প্রচুর ভিড়। আমরা তো দিনে 4টার সময় এসেছিলাম, তখন তো তাও ছিল মোটামুটি, বাট এখন কিন্তু আরও বেশি কিন্তু ভিড় বেড়ে গিয়েছে। যেহেতু আজকে ওয়েদারটাও খুব ভালো ছিল, হাওয়াও চলছিল, তো খুব একটা গরমও লাগেনি, তো সবাই বেশ এনজয় করে হয়তো ঘুরে ফিরেছে। আমরাও যেমন এনজয় করেছি, বেশ বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারেও ঘুরেছি। তো আমার এই ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের জন্য এই ছোট্ট ভ্লগটি আমার তরফ থেকে, তো দেখো একবার বলো কেমন হয়েছে। আর এখন আমরা বাড়ির দিকে রওনা হব, যেহেতু অনেকটা রাত, আর এই রাতে ভাবো কত লোক, দেখে মনেই হচ্ছে না যে এখন অনেকটা রাত হয়ে গিয়েছে।
তো বাই এভরিওয়ান, সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এরকম নতুন নতুন ভিডিও আমি আনার চেষ্টা করব আগামী দিনগুলোতে। তো তার জন্য তোমাদের সাপোর্ট, ভালোবাসা এই দুটোই চাই, যাতে তোমরা আমাকে সাপোর্ট করো আর ভালোবাসা দিও অনেক অনেক। তো সবাইকে বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো ভ্লগে। Stay tune guys.